যারা গিটারে হাত মেরে চোখে এখন ঝাপসা দেখেন, খাবার প্রতি রুচি একদমই নেই, তাদের জন্য এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সে পর্যন্ত আপনাদেরকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আলোচনা করব আপনাদের মাঝে একটি সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটি হচ্ছে ফিলওয়েল গোল্ড। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা মূলত একটা ভিটামিন A to Z, শরীরের সকল প্রকার ভিটামিন এর কাজ করবে এই ভিটামিনটি। অনেকেই আছে যারা বিশেষ করে তরুণ যারা গিটারে হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে চোখে এখন ঝাপসা দেখেন, কিছুই খেতে মন চায় না, দিন দিন একদম স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ফিলওয়েল গোল্ড অত্যন্ত উপকারী এবং এটা খাওয়ার ফলে শরীর স্বাস্থ্য ভালো করবে এবং খাবার প্রতি রুচি বাড়িয়ে দিবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। এটা খাবার ফলে আপনার যারা চোখে কম দেখেন রাত্রিকালীন কিংবা মাথা ঘোরায়, লো প্রেশারে সবসময় ভোগেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। ওষুধটি খাবার ফলে আপনার স্বাস্থ্য ক্রমে ক্রমে উন্নতি হবে এবং শরীরের একটা ভালো অবস্থান সৃষ্টি হবে। তো এবার আসি এই ওষুধটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না। এই ওষুধটি মূলত একটা ভিটামিন। এটা যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিক্স আছে, তারা না খাওয়াটাই ভালো। তবে খাবার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এছাড়া যাদের ওই অবস্থায় দানকালে বাবুদের দানকালে ওষুধটি সেবন করা যেতে হবে, তবে সেটাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধটি রোজ দুই বেলা সকালে এবং রাত্রে খেতে হবে। তবে খাবার পূর্বে অবশ্যই একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। খাবার ফলে আপনার শরীরের যে কোনো অভাব, ভিটামিনের অভাব থাকলে ইনশাল্লাহ ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ওষুধটির মূল্য মাত্র 300 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। এটি প্রস্তুতকারক বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।